পবিত্র ঈদুল আজহার পরের দিন রাজধানী ঢাকা পল্টন এলাকা, পুরানা পল্টন মোড় এলাকা, রাজধানী ঢাকার চিত্রটি কুরবানি ঈদের পরের দিন যেমনটি আমি তেমনটি দেখিয়ে যাচ্ছি। যেহেতু আমি ধারাবাহিকভাবে রাজধানী ঢাকার বিভিন্ন এলাকা ঘুরে ঘুরে চিত্রটি তুলে যাচ্ছি এবং দেখিয়ে যাচ্ছি। আমার কাজই হলো এটা, যেহেতু আমি পেশাগত একজন আলোকচিত্র শিল্পী, একজন সাংবাদিক, সেই সাথে আমি একজন ইউটিউবার, একটি অনলাইন পোর্টালের সম্পাদক ও প্রকাশক। দীর্ঘদিন ধরে এই পেশায় আমি প্রায় পঁয়ত্রিশ বছর। এর মধ্যে আমি আমার রাজনীতি জীবন, আমার ব্যবসায়ী জীবন এবং আমার কর্মজীবন, এর মধ্যে আমি এটা ধরে রেখেছি, যেহেতু এটা আমার পেশা এবং নেশা, এবং পেশাগত দায়িত্ব পালনের জন্যই আমি এই কাজগুলি সাধারণত করে থাকি। রাজধানী ঢাকা ঠিক সচিবালয় এলাকা, গুলিস্তান এলাকা, এবং এটি খুব জনগুরুত্বপূর্ণ এলাকা এবং বাইতুল মুকাররম মসজিদ এলাকা, পাশাপাশি জাতীয় প্রেস ক্লাব এলাকা ও বিভিন্ন দিকে এখান থেকে গাড়ি চলে যায়, অত্যন্ত জনগুরুত্বপূর্ণ এলাকা। আমি সেটাই দেখে যাচ্ছি। পবিত্র ঈদুল আজহা, এই কুরবানি ঈদের পরের দিন, এই কুরবানি ঈদের পরের দিন আমরা দেখতে পাচ্ছি, যেহেতু রাজধানী ঢাকা ফাঁকা, রিক্সাওয়ালারা এভাবে বসে আছে, ভাড়া নাই, যাত্রী নাই। আসলে লোকজন না থাকলে যা হয়, মানুষ যেহেতু ঈদের ছুটিতে ঘরে ফিরেছে, বাড়ি গিয়েছে, বিশেষ করে নারীর টানে তারা বাড়িতে, এবং ঈদের পরে, ঈদের ছুটির পরে তারা ধীরে ধীরে আবার ঢাকা আসবে। তখন ঢাকা আস্তে আস্তে আবার উজ্জীবিত হবে, মানুষের ভিড় আবার বয়ে আসবে, গাড়ির যানজট আবার বয়ে আনবে এবং মানুষের ভিড়ে ভিড়ে তখন রাজধানী ঢাকা আবার সচল হবে। ঠিক আমি সেই চিত্রটি দেখিয়ে যাচ্ছি। সকাল থেকে রাজধানী ঢাকার বিভিন্ন এলাকাতে আমি ঘুরে ঘুরে বিভিন্ন স্পটের দৃশ্যটি আমি এভাবেই দেখিয়ে যাচ্ছি। আমি খন্দকার মাসুদুজ্জামান, একজন ইউটিউবার, একজন ফেসবুকার, একটি অনলাইন পত্রিকার সম্পাদক ও প্রকাশক, একটি সাংবাদিক সংগঠনের আমি চেয়ারম্যান ও প্রতিষ্ঠাতা, Global Journalist Council in Bangladesh. সেই সাথে আমি আমার পেশাগত দায়িত্ব দীর্ঘদিন ধরে এটা করে যাচ্ছি এবং আজও করে যাচ্ছি, সেটাই আমি দেখানোর চেষ্টা করছি। ঈদের পরে রাজধানী ঢাকা ফাঁকা, ধারাবাহিক পর্ব এটা আমার চলছে, এটাই আমি দেখিয়ে যাচ্ছি। আমি দেখতে পাচ্ছি রিক্সাওয়ালারা, উবার মোটরসাইকেলওয়ালারা তাদের ভাড়া নাই এবং অপেক্ষায় আছেন। ভাড়া তো নাই, কি অবস্থায় সব বসে আছেন দেখছি জায়গায় জায়গায় কিছু রিক্সা। বাড়ি যান নাই ঈদে?
না, ঈদে বাড়ি যাই।
তা ঈদের পরের দিন আজকে রাজধানী ঢাকা তো ফাঁকা, তা যাত্রী কি কিছু হচ্ছে?
যাত্রী নাই।
যাত্রী নাই। কি নাম আপনার?
আমার নাম দীপক কুমার মণ্ডল, বাড়ি সাতক্ষীরা।
বাড়ি কোথায়? রিক্সা চালান কতদিন?
এই সাত আট বছর।
শুনলেন একজন রিক্সা চালকের ভাষ্য। সকাল থেকে তারা এইভাবেই রাজধানী ঢাকায় বিভিন্ন মোড়ে মোড়ে আমরা দেখতে পাচ্ছি অনেক রিক্সা চালক এইভাবে বসে আছে, কিন্তু ভাড়া নাই। আসলে ভাড়া হবে কি করে? মানুষ তো সবাই ঈদের ছুটিতে যার যার গ্রামে বাড়িতে চলে গেছে। আবার ঈদের পরে প্রায় এক সপ্তাহ পরে মানুষ আস্তে আস্তে ধীরে ধীরে আবার ঢাকায় আসবে, তখন তাদের জীবন জীবিকা ও রুটি রুজির ব্যবস্থা হবে। তবু তারা আশায় আছে, যদি দু একজন প্যাসেঞ্জার পায় তখনই তাদের আবার সংসার চলবে। আমি খন্দকার মাসুদুজ্জামান, Tara news B D T N V, S S J R T V, Terana T V, M B Bangla T V ও বিএলপিপি টিভির পক্ষ থেকে ধারাবাহিকভাবে আমরা রাজধানী ঢাকার চিত্রটি এভাবেই সাধারণত দেখিয়ে থাকি। এবছরও তার ব্যতিক্রম নয়, সেটাই আমরা দেখিয়ে যাচ্ছি। বিশেষ করে রাজধানী ঢাকা এখন ফাঁকা।